মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা করেছে। মাকে মানুষ হত্যা করতে পারে? আমি তো আসার সময় আজকেও আমার মায়ের কদমে চুমু দিয়ে এসেছি। এখন ওয়াল্লাহে মাকে মানুষ হত্যা করতে পারে, যেখানে আমরা মায়ের দিকে চোখ বড় করে তাকানো দুঃসাহস দেখাতে পারবো না, সেখানে মাকে আবার হত্যাও করা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইগুলো কেন হয় জানেন? একটা মানুষ যখন নামাজ পড়ে না, সিজদা করে না, সিজদা হচ্ছে এমন এক জায়গা যেটা আপনার হৃদয়কে নরম করবে। আপনি পৃথিবীর অন্য কিছু দিয়ে মন নরম করতে পারবেন না। একটা হলো সিজদা আর চোখের পানি। আপনি যত বেশি সিজদাতে লম্বা করবেন, তত আপনার পাথর হৃদয় গলে যাবে। আপনি নামাজে যাওয়ার আগে একজনকে মেরে ফেলার নিয়ত করেছিলেন, আপনি চ্যালেঞ্জ করেন আমার সাথে, মসজিদে ঢোকার আগে বলছেন তুরে মসজিদ বাইরে হাই ফেলেই, ধরেন ফুল সেট আপ করে রেখেছেন যে মসজিদ থেকে বের হয়ে তাকে আপনি হত্যা করবেন, কথার কথা। কিন্তু আপনি নামাজে যখন ঢুকে গেছেন, আপনি যখন সিজদা করেছেন আল্লাহকে মন ভরে, বের হওয়ার পর দেখবেন আপনার হৃদয় নরম হয়ে গেছে। সে আপনাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু আপনি বলবেন আরে থাক, মাফ করে দিয়েছি। কারণ আপনার নামাজ আপনাকে মুহূর্তের মধ্যে বিশাল পরিবর্তন করিয়ে ফেলবে। এই যে পাঁচশো টাকার জন্য মাকে হত্যা করছে, কেন? দিন নাই, ইসলাম নাই, ঠিক কিনা বলেন না? মাকে মানুষ হত্যা করতে পারে? আমি তো আসার সময় আজকেও আমার মায়ের কদমে চুমু দিয়ে এসেছি। এখন ওয়াল্লাহে মাকে মানুষ হত্যা করতে পারে, যেখানে আমরা মায়ের দিকে চোখ বড় করে তাকানো দুঃসাহস দেখাতে পারবো না, সেখানে মাকে আবার হত্যাও করা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কে মাটা কে আপনি জানেন? মা কে? মা হচ্ছে জান্নাতের দরজার চৌকট। জান্নাতের দরজার চৌকটকে আপনি হত্যা করেছেন মাকে। আফসোস, একটু আগে বলছিলাম একজনকে, একটা মানুষ ফোন করে বলতেছিল যে সন্তানরা মাকে নাকি ওষুধ কিনে দিচ্ছে না। আপনি অবাক হবেন, একটা মা দশটা ছেলে পালতে পারে, আর দশটা ভাই মিলে একটা মাকে পালতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? এমন এক সমাজে আছি। রিসেন্টলি এই আজকে একটু আগে কথা বলছিলাম যে তারা কয়েকজন ভাই আছে, মায়ের ওষুধ কে কিনে দেবে এটা নিয়ে যুদ্ধ চলতেছে।
মায়ের ওষুধ কে কিনে দিবে, এটা নিয়ে চলছে দ্বন্দ্ব। তো আমি সমাধান দিয়ে এসেছি, বুঝিয়ে এসেছি। মা যদি কোনো মতে বাঁচিয়ে রাখতে পারেন, নসিব, আপনি বিল গেটসের চেয়েও পয়সাওয়ালা, আপনি ইলন মাস্কের চেয়েও পয়সাওয়ালা বেশি, আপনি ওয়ার্ল্ডের সবচেয়ে বড় পয়সাওয়ালা যারা আছে, যাদের নাম সবসময় দেখেন ওয়ার্ল্ডের দশজন পয়সাওয়ালা, বিশ জন সেরা পয়সাওয়ালা, তাদের চেয়ে আরো বড় পয়সাওয়ালা আপনি যদি আপনার মা বেঁচে থাকে। এর চেয়ে আরো বড় পয়সাওয়ালা আপনি যদি সাথে বাবাও বেঁচে থাকে। যার কাছে বাপ আর মা আছে সে নিজেকে যেন মনে করে আমি বিল গেটসের চেয়ে বড়, কারণ বিল গেটসের কাছে কোটি টাকা আছে, বাপ মা কিন্তু নাই। কথা বোঝেন না মনে হয় আপনি? সেজন্য আমি আপনাকে বলছি, নামাজ যারা পড়বে তাদের দিল কখনো পাথর হবে না। যারা নামাজে সিজদায় পড়ে থাকবে, একটু পড়ে থেকে দেখিয়েন, কালকে শুধু দুইটা রাকাত নামাজ পড়িয়েন। আমি জয়নুল আবেদিন এতক্ষণের কষ্টের বিনিময়ে দুইটা রাকাত নামাজ পড়বেন ফিল করে করে। আল্লাহু আকবার বলে যখন নিয়ত বাঁধবেন, নিয়ত করবেন, তখন মনে করবেন পৃথিবীতে আল্লাহ আর আপনি ছাড়া আর কেউ নাই। আল্লাহ আর আপনি ছাড়া আর কেউ নাই মনে করে সিজদা করবেন। এক, নামাজের নিয়ত করবেন। দুই, নামাজে যখন দাঁড়াবেন মনে করবেন আপনি পুলসিরাতের উপরে দাঁড়িয়েছেন। কিসের উপরে দাঁড়িয়েছেন? এটাকে জায়নামাজ অথবা আপনার মসজিদের টাইলস মনে করিয়েন না, প্লিজ। আমার কথা শেষ। পুলসিরাতের উপরে আপনি দাঁড়িয়েছেন, ওই পারে গেলে জান্নাত। আরে ভাই সুবহানাল্লাহ জোরে বলেন না। শয়তান কিন্তু এত সিরিয়াস থাকবে, আপনাকে কোনো মতে দেখবেন ছট করে মনটা নিয়ে গেছে বাজারে, ছট করে আপনার মাইন্ড নিয়ে চলে যাবে ফেসবুকে, ছট করে নিয়ে যাবে ওইখানে সেইখানে। নামাজের ভিতর থেকে সবচেয়ে দ্রুত মন সরে যায়, আপনি খেয়াল করিয়েন। এজন্য আপনি মনে করবেন যে আমি পুলসিরাতের উপরে আছি। পুলসিরাতে কি একটু এদিক সেদিক মন দেওয়া যাবে? ধরেন একটা সাপোজ একটা বাঁশের সাঁকু, কি বলেন তো, বাঁশ, বাঁশের সাঁকু চিনেন তো? অনেক জায়গায় আছে না বিলে, একটা বাঁশ, বাঁশের উপর দিয়ে আপনাকে যেতে হবে, কোনো ধরনই নাই। তখন আপনাকে ফুল কনসেন্ট্রেট, কদম রাখতে হবে খুব হিসেব করে যাতে পড়ে না যান। তাহলে পুলসিরাত হচ্ছে চুলের চেয়ে চিকন, খুরের চেয়ে ধার, ওখানে এক সেকেন্ডের জন্য মন এদিক সেদিক করার সুযোগ নাই। তাহলে আপনি মনে করেন যে জায়নামাজটাও সেরকম, ওই জায়নামাজে আপনি যখন দাঁড়িয়ে গেছেন, সালাম ফেরানোর আগ পর্যন্ত এক চুল যদি অন্যদিকে মন না দিয়ে শেষ করতে পারেন তো আপনি জান্নাতে ঢুকে গেলেন।
তিন নম্বর, আপনার মন যদি বারবার সরে যায়, আপনি দুই একটা জিনিস করতে পারেন। এক হচ্ছে আলিফ লাম লাম হা আল্লাহু, এই নকশা আপনি চোখের সামনে রাখতে পারেন আস্তে আস্তে মনকে ঠিক করার জন্য। এরপরে যখন আপনি তিলাওয়াত করবেন, প্লিজ যে যে সূরাগুলো নিয়মিত পড়েন এগুলোর অনুবাদ আপনি আগে শিখে নেবেন। আপনি অনুবাদ জানেন না বলে আপনার নামাজে মজা পান না। আপনি যদি নামাজের মধ্যে যখন আপনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আপনার ভিতরে কি হচ্ছে অনুবাদ জানার কারণে? সমস্ত প্রশংসা আমার আল্লাহর। হ্যাঁ, আর রহমানির রহিম, হ্যাঁ আমার আল্লাহই তো পরম করুণাময়। না হলে আমার মতো ব্যক্তিকে আল্লাহ এত এত সুখে রেখেছে। উনি তো দয়ালু, হ্যাঁ উনি হাসরের মাঠে আমাকে মাফ করবেন। মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহই তো বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ তুমি আমাকে অন্য কারো কাছে নিও না। আল্লাহ, অনেক মানুষ জানে না ওয়া ইয়াকা নাস্তাঈন মানে কি, তাই তো সে এই দ্বার সেই দ্বার ওই দ্বার ওই দ্বার মুখাপেক্ষি হয়। যারা জানে তারা বলে তখন মনে মনে, হ্যাঁ আল্লাহ তোমার কাছে চাচ্ছি, অন্য কারো কাছে নিও না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলে। আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখাও। সুবহানাল্লাহ জোরে বলেন না। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ যে পথে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা গেছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি ফিল করেন, ওই পথ নয়, পথভ্রষ্টদের পথ নয়, হেদায়েত প্রাপ্তদের পথ। আপনি প্রতিদিন বলছেন, অনুবাদ মনে মনে জানতেছেন, তখন আপনার ভিতরে ফিল হবে আপনি কি বলছেন।